সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন জুয়েল ভারতে নিজের আধার কার্ড বানানোর মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব নিয়েছেন, এমন একটি দাবি দেশের গণমাধ্যমগুলোর বরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে দেখা গেছে। দাবি করা হচ্ছে, জুয়েল আধারে তার নাম দিয়েছেন বিধান মল্লিক, বাবার নাম দিয়েছেন মনীন্দ্রনাথ মল্লিক। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ সালাউদ্দিন জুয়েলের ভারতীয় আধার কার্ড দাবিতে প্রচারিত তথ্য সঠিক নয়, বরং একাধিক উপায়ে কথিত আধার কার্ডটি ভুয়া বলে নিশ্চিত হয়েছে রিউমার স্ক্যানার। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে কথিত আধার কার্ডটি বিশ্লেষণ করে রিউমার স্ক্যানার। কার্ডটির বাম দিকে শেখ জুয়েলের একটি ছবি রয়েছে। বাংলা এবং ইংরেজি দুই ভাষায় জুয়েলের নাম বিধান মল্লিক লেখা রয়েছে। একইভাবে পিতার নাম মনীন্দ্রনাথ মল্লিক লেখা রয়েছে। বাংলা এবং ইংরেজিতে জন্ম তারিখ দেওয়া হয়েছে পহেলা জানুয়ারি উনিশশো উনষাট। আধার কার্ড নম্বর দেওয়া হয়েছে আট চার চার দুই পাঁচ পাঁচ ছয় সাত পাঁচ সাত দুই ছয়। কার্ডটি ডানে একটি কিউআর কোড বসানো আছে। আধার কার্ডের নম্বরটি রিউমার স্ক্যানারের সংক্রান্ত সরকারি অ্যাপে যাচাই করে দেখেছে। ভারতে একাধিক ফ্যাক্ট চেকার সহায়তা যাচাই করে এই নম্বরের বিপরীতে কোনো ব্যক্তির তথ্য ডাটাবেসটিতে পাওয়া যায়নি, অর্থাৎ এটি যে একটি ভুয়া আধার কার্ড তা নিশ্চিত। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।